আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য কিন্তু এই গিফটটা। যে সবচেয়ে বেশি শেয়ার করবেন তার জন্য এই গিফটটা, যে বেশি বেশিক্ষণ ওয়াচ টাইম করবেন তার জন্য এই গিফটটা, যে বেশি ভালো কমেন্ট করবেন তার জন্য এই গিফটটা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, গিফটটা কিভাবে পাবেন আমি আপনাকে বলে দিব। তো অবশ্যই আজকে যে জিনিসটা নিয়ে আসছি, মানে আমাদের মা বোনদের অনেক সমস্যা হয় শীতকালে রান্না বান্না করতে। অনেক সময় আপনার হাঁড়ি থাকে কিন্তু গ্যাস থাকে না, অনেক সময় কি থাকে আপনার গ্যাস থাকে কিন্তু হাঁড়ি থাকে না। এই সমস্যার সহজ সমাধান এই হলো মাল্টি ফাংশন কারি কুকারটা নিয়ামা ব্র্যান্ডের, যেটা কিনা ওসাকা জাপানিজ টেকনোলজির পনেরোশো watt capacity, eighty five percent cost saving. মানে একদম বললেই নয়, এটা সর্বোচ্চ আপনি যদি রান্না করেন, তিন বেলা রান্না করবেন মাত্র বিল আসবে দশ টাকা, সারা মাস যদি রান্না করেন বিল আসবে তিনশো টাকা। এই প্রোডাক্টটা যদি আপনার বাসায় থাকে, আশা করি এটার দ্বারা আপনি ভালো কিছু পাবেন, এটার দ্বারা আপনার বিদ্যুৎ বিল কম আসবে, রান্না বান্না হবে তাড়াতাড়ি। আর আরেকটা জিনিস বলে দেই, এটার সাথে আপনার যে জিনিসগুলো পাবেন, তিনটা পাবেন হলো আপনার নন স্টিকের হাঁড়ি, যেটা কিনা আপনার হলো খুবই ইউনিক ভাবে ডিজাইন করা, যার মাধ্যমে আপনি যদি রান্না বান্না করেন, ভাজা পোড়া করেন, কোনো রকম পোড়া লাগবে না, তেল খুবই কম লাগবে। আর এটার সাথে একটা ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন, একটা চামচ পেয়ে যাচ্ছেন। আর এই এই হলো আপনার তিনটা তিনটা হাঁড়ি, তিনটা ঢাকনা। আর এই একটা ঢাকনা, এই একটা হাঁড়ি পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আপনার ভাত রান্না করার জন্য, ভাত বলেন আপনার পানি গরম করেন, তারপর আপনার ডাল রান্না করেন, বেশি পরিমাণে করতে চান তাহলে আপনি এটার ভিতরে করতে পারবেন। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা কিউট ঢাকনা। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করেন, আগে যেসব কোয়ালিটি গুলো পেতেন আপনারা, যেটা কিনা হলো আপনার অ্যালুমিনিয়ামের, এটা কিন্তু সম্পূর্ণভাবে ট্যাপটন নন স্টিক করা, যার কারণে পানি চুনি পানি যদি পড়ে এটার উপরে কোনো রকমের ক্ষয়ক্ষতি হওয়ার চান্স নাই। আর এখানে ইনভার্টার টেকনোলজিটা দেওয়া আছে, যার মাধ্যমে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। আর এই প্রোডাক্টটা যারা নিবেন অবশ্যই তারা কলমের মাধ্যমে দেখে শুনে তারপর অর্ডার করবেন। এটা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে যাবে। আর এটার ভিতরে আল্লাহর দুনিয়ার আপনার হালাল যত খাবার আছে সব অল এভরিথিং করতে পারবেন। আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে ডিজনি কোম্পানির, যেটা দেখেছেন আপনার চার হাঁড়ি চার ঢাকনা, সেম ক্যাটাগরি সেম সব জিনিস। আর ওইটার থেকে এটা আধুনিক ভাবে তৈরি করে আনা হয়েছে। এটা হলো আপনার ওসাকা জাপানিজ টেকনোলজি, জিনিসটা খেয়াল রাখবেন সবসময়। ওটা হলো ডিজনি ইটালিয়ান টেকনোলজি, এটা হলো জাপানিজ টেকনোলজি। জাপানিজ অলওয়েজ সেরা আপনার যে কোনো জিনিস ইনভেন্ট করার জন্য। ইভেন আপনার এই জিনিসটা যদি আপনি নেন, আশা করে আশা করি এটার দ্বারা আপনি আমার রেগুলার কাস্টমার হবেন। অবশ্যই জিনিসটা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এটার দামটা খুবই রিজনেবল রাখবো, আমার সাবস্ক্রাইবারদের জন্য একদম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি আমরা। আর এটার দামটা আমি আপনাদেরকে আরেকবার বলে দিই, এটার দামটা শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা। রেগুলার বাজার থেকে যদি কিনতে চান, নন নন ব্র্যান্ডের গুলো যেরকম প্রেস্টিজ আছে, অন্যান্য ব্র্যান্ড যদি আপনারা কিনতে চান, তো ওই ক্ষেত্রে আপনাদের গুনতে হবে সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা, চার হাঁড়ি চার ঢাকনা। আর এখানে চার হাঁড়ি চার ঢাকনা পেয়ে যাচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ইভেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে আকর্ষণীয় গিফট থাকবে, দুইটা কাঠের চামচ থাকবে, একটা ছোবা সেট থাকবে চার পিসের, এই এটা সম্পূর্ণ গিফট থাকবে। আর শেয়ারকারীর জন্য থাকছে এই গিফটটা, দেখেন খুবই ইউনিক একটা গিফট। এটা কিন্তু সামনে রিসেন্টলি সেল করা হয়েছিল, আমরা রিসেন্টলি কিছুদিন আগে সেল করছি চার হাজার সাড়ে তিন হাজার এরকম সেল করছি, মার্কেটে ছিল না, কিন্তু এখন আমার কাছে ইউজ পরিমাণ স্টক আছে। কেউ যদি আপনারা এই যে পিলারটা নিতে চান, এটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে, আমার থেকে নিতে পারেন। আর এটা শেয়ারকারীর জন্য গিফট থাকবে, যে সবচেয়ে বেশি শেয়ার করবে, ভালো কমেন্ট করবে, যাকে কোম্পানি পছন্দ করবে যার কমেন্টটা, তাকে আমরা এই জিনিসটা গিফট করে দিব। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।